হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ফ্রেশ ব্লগে। আজ মহাষষ্ঠী। আজকে গাইস প্ল্যানিং আছে একটু কলকাতার দিকে যাব। আগের দিন কল্যাণী গেছিলাম, বিগত 2 বছর ঠিকঠাক করে ঘুরতে পারিনি, কিন্তু এই বছর একদম চুটিয়ে ঘুরবো, বাধাহীনভাবে আনন্দ করব। আর আমাদের বাড়িটা গাইস এমনই একটা জায়গায়, ওই দিকটাতে একটা পুজো হচ্ছে, ঠিক পিছনে ওই দিকেও একটা পুজো হচ্ছে, চারিদিকে মাইক বাজছে। আর কালকে গাইস আমাদের ক্লাবের এখানে ঠাকুর আনতে গেছিলাম, তখন ভ্লগ করা হয়নি, একটু প্রবলেম ছিল। আজকে গাইস আমরা আমাদের বন্ধু অভ্রকে খুবই মিস করব, কারণ ওর পায়ে একটা ইঞ্জুরি হয়েছে, সেই কারণে ও আজকে আমাদের সঙ্গে যেতে পারছে না, বেচারা বেড রেস্টে রয়েছে। যাই হোক, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ ভাই, কালী পুজোর সময় অবশ্যই বেরোবো বন্ধুরা মিলে। আর যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো, আমি আবির, তোমরা দেখছো BongClipers। মজা করো বস, জীবন একটাই, একটু মজা করে কাটাও। এই হচ্ছে গাইস আমাদের পাড়ার প্যান্ডেল, দেখতে পাচ্ছ। তো আমাদের প্যান্ডেলে এখন ঠাকুর ফাকুর সব সেটিং করা কমপ্লিট। আজ মহাষষ্ঠী, আর কালকে আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম, তখন আর কি ব্লগ করতে পারিনি। ঠাকুরটা আমাদের দারুণ হয়েছে, সবাই এক কথাই বলছে ঠাকুরটা হেভি হয়েছে, তোমাদেরকেও দেখালাম। আমাদের নাইট আউট আছে, রাত্রিবেলা ঠাকুর দেখতে পারবো বন্ধুরা মিলে। তো ফাইনালি গাইজ এই যে দেখতে পাচ্ছ আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমাদের সব বন্ধুরা এই যে। তো এখন হাবড়া স্টেশনে রয়েছি, এখান থেকে এখন ট্রেন ধরবো, সোজা গিয়ে নামবো শিয়ালদাতে। আমরা এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি। এই যে আকাশ রয়েছে, পুষ্কর রয়েছে, শুভ রয়েছে, এদিকে দীপাঞ্জনা সৈকত রয়েছে। ট্রেন আসুক, আমাদের সামনে থেকে একটা ট্রেন অলরেডি বেরিয়ে গেল, 10টা 8-এর ট্রেন, এখন সেই 11টা 13-র ট্রেন। আমরা বসে রয়েছি স্টেশনে। দেখি আগের দিন গাইজ আমি আর প্রসেনজিৎ কল্যাণীতে গেছিলাম, কল্যাণীর ব্লগটা দেখে নিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর কল্যাণীতে না গিয়ে থাকলে অবশ্যই যাও, কারণ ওখানকার প্যান্ডেল দারুণ হয়েছে। আর আজকে কলকাতা যাচ্ছি, কলকাতার সমস্ত প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। গাইজ আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর এই যে আমাদের পুরো গ্রুপ সবাই মিলে রয়েছি। তো চলো ফটাফট শিয়ালদায় যাই, আর এই যে শুভ রয়েছে। তো চলো আজকে দারুণ মজাদার ব্লগ হতে চলেছে। আর দেখতে পাচ্ছ যে চারিদিকে পুজো প্যান্ডেল, লাইটিং ফাইটিং হচ্ছে। আর এখন বাজে হচ্ছে রাত 11টা 18। আমরা এখন বারাসাতে এসে নামলাম, এটা ছিল হাবড়া বারাসাত আর কি। যাই হোক, তারপর এখান থেকে আবার শিয়ালদার ট্রেন আসুক, তারপর আবার যেতে হবে। ওই যে অ্যানাউন্স হচ্ছে, জগ্গু বন্দর মস্ত কলন্দর। আর বারাসাত থেকে সবেমাত্র ট্রেনে উঠলাম, আর ভিড়টা একটু দেখো। আর এই যে সবাই আমরা দাঁড়ানো।
প্রায় 12:30 মতন বাজে, 12:45 বাজে। যাই হোক, এখন আমরা সবাই শিয়ালদা নামলাম, আর দেখতে পাচ্ছ লাস্ট ট্রেনে আসলাম আমরা, আর ভিড় রয়েছে মোটামুটি। শিয়ালদা থেকে নেমে গেছি আর রাস্তা ধরে এখন যাচ্ছি কলেজ স্কোয়ারের দিকে। আর এই যে আমাদের পুরো গোটা টিম, রাত 1টা মতন বাজে, আর বাঙালির পুজোর ক্রেজ আলাদা। দেখতে পাচ্ছ রাস্তায় এখন প্রচুর লোক, রাস্তাঘাট কেউ চেনে না। এই যে গুগল ম্যাপের ভরসায় এসেছি, দেখো চারিদিকে বাড়ির একটা গলি, তার মধ্যে আমরা চলে আসলাম। কি তাল ভাই! প্রায় 1-1.5 ঘন্টা হাঁটাহাঁটির পর অবশেষে একটা প্যান্ডেলের মুখে আসলাম। গুগল ম্যাপ পুরো ঝুলিয়ে দিল ভাই, গুগল ম্যাপ দেখে কলকাতায় কেউ ঘুরতে এসো না। আর এটা হচ্ছে কলেজ স্কোয়ার, আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচণ্ড ভিড়, আর প্যান্ডেলটাও তোমাদের দেখাবো। জুজু সিংহ ডাকছে, হালুম। এত রাত্রেও এত ভিড়, মানে কলকাতা আসলেই বোঝা যায় পুজোর আসল মজাটা কি। সো এটা হচ্ছে গাই সন্তোষ মিত্র স্কোয়ার। আর মোটামুটি আমাদের হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা এখন কাহিল। আর এখন রাত Photography not allowed. Wow, not allowed, not allowed.
এখন রয়েছি গাই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলের ভেতরে, আর বাইরে থেকে ওদিক থেকে আসলাম। দারুণ করেছে সিনটা, এই প্যান্ডেলের থিমটা সেরা লাগলো, কি বস, তাই তো? তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, ভিতরে মোটামুটি ফাঁকা, বাইরে সবাই ওই থিমটা দেখছে। সকল দেশের রানী সেজে আমার জন। আমরা মোটামুটি সবাই দুটো ঠাকুর দেখলাম, মানে একটা হচ্ছে কোন জায়গায় যেন কলেজ স্কোয়ার, একটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ারটা, হ্যাঁ দুটোই স্কোয়ার, সন্তোষ মিত্রটা বেশি ভালো লাগলো, কি তাই তো ভাই?
দুটো স্কোয়ার। ইয়েস,
এবার কোন দিক যাচ্ছি আমরা
জানি না।
मजा आया।
বল না, গড়িয়ে যাবো, দেশপ্রিয় পার্ক দেখা বাকি আছে।
তো এখন আমরা দেখতে পাচ্ছি বাসে উঠেছি, বাসে করে যাচ্ছি এখন কোথায় জানো? গড়িয়ার দিকে, তাই না? গড়িয়ার দিকে, দেশপ্রিয় পার্কের ওইদিকে। সিঁড়ি ফিরি না ভাই, যে যেরকম বলছি আমরা সেরকমভাবে যাচ্ছি, এটাই হয় না চিনলে। আর আজকে আমি বুঝতে পারলাম যারা আর কি ফেসবুকে এতগুলো ছবি দেয় কলকাতার প্যান্ডেলের, বুঝতে পারলাম যে কতটা কষ্ট হয়। মানে একটা প্যান্ডেল এইখানে, তো আর একটা প্যান্ডেল সেই কয়েকশো কিলোমিটার দূর ভাই, কষ্টটা বুঝলাম তোমাদের। আর আমাদের এই কাকা এখন হাই লেভেলে বাস চালাচ্ছে। এ কবিতা, কিরকম স্পিড চলছে, লেভেলের স্পিডে এখন বাস চালাচ্ছে এই কাকা, আমাদের ড্রাইভার কাকা। ফাঁকা রাস্তা, জম্মের টানা টানছে। সো আমরা বাসে করে ট্রাভেল করে এখন চলে আসলাম একডালিয়াতে। আর এখানকার পুজো প্যান্ডেলটাও দারুণ। আমাদের মোটামুটি অবস্থা খারাপ, ঠিক আছে, এতটা হেঁটেছি, বাপ রে বাপ, সেই মাঝে মাঝে সব কিছু ভুলে যাচ্ছে। কি এটা কি দাদা? এরপর কোথায় যাবো স্যার একটু বলুন।
সিংহি পার্কের এক্সিট গেট দিয়ে বেরোবো, তারপরে দেখি কোথায় কলকাতা পুলিশ আমাদের নিয়ে যায়।
হ্যাঁ বেরিয়ে, আচ্ছা তোর বস।
কারণ আমরা হাঁটছি কম, কলকাতা পুলিশ ঠেলছে বেশি, ওরা যেদিকে ঠেলবে সেদিকেই চলে যাবো।
এটা হচ্ছে সিংহি পার্কের প্যান্ডেল।
এ ভাই, এ তো স্কুল,
কি এটা স্কুল? আচ্ছা আচ্ছা,
এটা এস কল।
সিংহি পার্ক থেকে বেরিয়ে এখন আমরা এইদিকে যাচ্ছি, আর এইদিকে দেখতে পাচ্ছ সুন্দর লাইটিং, চারিদিকে এখানে সবাই। ভাই এখানে সবাই ছবি তুলতে যাচ্ছে নাকি? আর এই জায়গাটা হচ্ছে মানে ফটো তোলার জন্য পারফেক্ট একটা জায়গা, সুন্দর করে লাইটিং করা রয়েছে, সবাই এখানে ফটো তুলছে। মানে সব জায়গা থেকে এই জায়গায় বেশি ভিড়, এত ফটো তুলছে না। এই যে রাস্তার সাইডে একটা স্কুটি দাঁড়ানো ছিল, ওটাতে আমি আর আকাশ একটু বসলাম। বাপরে বাপ ভাই, কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট। কলকাতা ঠাকুর দেখতে আসবো এটা একটা এক্সাইটমেন্ট ছিল, কিন্তু বুঝলাম ভাই কতটা কষ্ট ভাই রে ভাই। এখন রাত 3:28 মতন বাজে, উফ কি যে কষ্ট হচ্ছে। ওরে কি ভিড়, কি ভিড়।
মানে এই যে এত রাস্তা বল,
এই 7 বগির ট্রেন এটা, আমাদের 7 বগির ট্রেন এটা। ভোর 4টে বাজে, এখন আমরা এগরোল টেগরোল খেলাম, এবার যাবো আমরা দেশপ্রিয় পার্কের দিকে। আর এই যে এই দোকানটা রাস্তার সাইডে একটা দোকান, নর্মালি খেলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। আর এদিকে সৈকত খাচ্ছে। কেমন কষ্ট হলো? যাই হোক, এবার যাচ্ছি আমরা দেশপ্রিয় পার্কের দিকে। ফাইনালি গাইজ অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এখন চলে এসেছি দেশপ্রিয় পার্কে। আর দেশপ্রিয় পার্ক মোটামুটি ফাঁকা রয়েছে, এখন সকাল 4:50 মতন বাজে, বুঝতেই পারছো সারা রাত আজকে মানে হাঁটাহাঁটি, এই প্যান্ডেল সেই প্যান্ডেল।
ভাই সকালবেলা আজকে অনেকদিন পর মর্নিং ওয়াক করলাম, তাই না? কোনোদিন সকালবেলা থেকে উঠি না আমরা, তাই তো সৈকত? কোনোদিনও না।
ঘুমাতাম আমি এখন খুব নাক ডেকে।
এই সময় আমাদের মধ্যরাত, ড্রিঙ্কস নিয়ে ঘুমাই। এই যে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল, আর এখন আস্তে আস্তে একটু একটু ভোর হচ্ছে। আর এই দেশপ্রিয় পার্কের থিমটা হচ্ছে কোচবিহারের রাজবাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ ভিতরে ঠাকুর, মোটামুটি ফাঁকাই রয়েছে, অন্যান্য সব প্যান্ডেলের তুলনায় এই প্যান্ডেলটা মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এখন গাইস দেখতে পাচ্ছ ভোর হয়ে গেছে, আর আমাদের নেক্সট ডেস্টিনেশন শ্রীভূমি। আমরা এখন এখান থেকে শিয়ালদার বাস ধরবো, সেখান থেকে আবার শ্রীভূমিতে যাব। আমরা সবাই ক্লান্ত এখন, দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে রয়েছি, এখন বাসের জন্য ওয়েট করছি। আর এদিকে ভোর টোর একদম হয়ে গেছে, এখন 5:30 মতন বাজে। আমরা এখন রয়েছি গাইজ শিয়ালদা স্টেশনে, আর আমাদের মোটামুটি রসকস সবই শেষ, আর শ্রীভূমি ক্যান্সেল। এবার বাড়ি যাবো ভাই, বাড়ি যাবো। সেই কাল রাত 10টার সময় বেরিয়েছি, এখন 6:25 মতন বাজে। সো ফাইনালি গাইজ আমরা এখন হাবড়াতে নামলাম, আর এখন বাজে 8:02। সবাই মোটামুটি ক্লান্ত, আর এখন একটু চা খাবো সবাই মিলে, তারপর ব্লগটা এখানে এন্ড করবো। উফ বাপরে বাপ, কত হাঁটা হাঁটলাম কালকে সারা রাত। তো চলো ফটাফট চাটাকে এখন বাড়ি যাই, আর ব্লগটা বেশি লেন্দি করলাম না, এই অবধি রাখলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর হাতে গরম চা রয়েছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।